ঠিক একই রকম। তো আমি কম্পিউটার স্ক্রিন থেকে মোবাইল স্ক্রিনে চলে গিয়েছে বলে একটু ঘোলা লাগতেছে, জাস্ট ওয়েট। তো এখানে ফুল মুভি রয়েছে, ফুল মুভিটি হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট প্রায়। তো একটু ওয়েট করুন। এবং লিঙ্কটি অতিরিক্ত ব্যবহার হচ্ছে, যার কারণে 100+ ডাউনলোড হয়ে গেলে 24 ঘন্টা পরে লিঙ্কটি রিফ্রেশ নিচ্ছে। তো গুগল ড্রাইভে আসার পরে এখানে দেখুন, প্রথমটা ফার্স্ট পার্ট, দ্বিতীয়টা হচ্ছে সেকেন্ড পার্ট। তো দুটা মুভি মিলে প্রায় 1500 এমবির উপরে খাবে, HD 720 by 1280 quality. তো মুভিটিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে জাস্ট ওয়েট, ডাউনলোড লগো রয়েছে, ওইখানে একটি ক্লিক করবেন, অথবা ভিডিও ক্লিপসের একটি লগো রয়েছে, একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ডাউনলোড লেখা রয়েছে, ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোডিং শুরু হয়ে যাবে। তো পার্ট 2 আর পার্ট 1 এখানে দুইটা রয়েছে, অবশ্যই ডাউনলোড করে নেবেন। ট্রাই অ্যাগেন লেখা থাকতে পারে, কারণ খুব বেশি হারে মুভিটি ডাউনলোড হচ্ছে এই কারণে। তো ভিউয়ার্স, এমন একটা আসবে, এখানে ডাউনলোড অ্যানিওয়ে অপশন রয়েছে, এই ডাউনলোড, তো এখানে ডাউনলোড অ্যানিওয়ে একটি অপশন রয়েছে, তো ডাউনলোড অ্যানিওয়ে ক্লিক একটু অপশন করে দেবেন, ডাউনলোড শুরু হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি খারাপ লেগে থাকে তবে কিছু মনে করবেন না, অনেকদিন পরে যেহেতু mobile screen plus laptop screen একসাথে করে একটি ভিডিও তৈরি করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যে কোনো মুভি লিঙ্কের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো অন্য ভিডিও নিয়ে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।